আপনি না থাকলে আমাদের কিছু না। আপনি এখন মা হইলে আছেন, বাপ হইলে আছেন, ভাই হইলে আছেন, সব। এখন আপনি আমার গার্জিয়ান, আমার গার্জিয়ান বল, আমি মরে গেলে আপনার মারি দিতে হইব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার বাসার এক মাসের বাজার খরচ আমি দেব, আপনাদের চিন্তা করতে হবে না।
আলহামদুলিল্লাহ। জি জি জি,
হ্যাঁ ঠিক আছে আপু। রোজার মাসে যেহেতু ওনার রোজার মাসে ওনার দোকান বন্ধ, ওনার শুধু ওনার না, রোজার মাসে পুরো এলাকায় বন্ধ থাকবে।
পুরা এলাকা ইয়েছে।
পুরো এলাকায় যেহেতু বন্ধ, তো উনি রোজার মাসে কি করবে আসলে এটা। আমরা চলে আসছি ইয়াসমিনদের দোকানে। ওরা জানে না যে আমরা আসছি। কবির আসো। আর আমরা জাস্ট আজকে আসার কোনো উদ্দেশ্য নাই, জাস্ট একটাই উদ্দেশ্য, আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া ইয়াসমিনের কোনো আপডেট আছে নাকি, ইয়াসমিনের দোকানে একটু দেখতে চাই তারা কিভাবে চলতেছে। আমারও একটু আগ্রহ, অনেকদিন যাবত আসি না, ইয়াসমিনদের দোকান কেমন চলতেছে, আমার পার্সোনাল একটু আগ্রহ, আপনাদের আগ্রহ। চলে আসছি ইয়াসমিনদের দোকানে। কি করে দেখো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই আপনারা?
ভালো ভালো আছেন ইয়াসমিন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
না আসো।
মামা কি অবস্থা, কি করছো তোমরা? ওরে বাবা, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, দোকান তো সব খালি, আপনাদের দোকান খোলা কারণ কি আপু?
জি,
দোকান তো সব খালি, আপনাদের দোকান খোলা কারণ কি?
দোকান খোলার কারণে আমি একটু তাড়াতাড়ি খুলি, ওই যে একা মানুষ তো গুছাইতে একটু দেরি হয়ে যায়, এই জন্য একটু তাড়াতাড়ি খুলি।
ও আচ্ছা আচ্ছা, মানে সবার আগে আপনি খুলেন?
সবার আগে আমি খুলি, হ্যাঁ সবার আগে আমার খোলা পড়ে, কারণ দোকান গুছাইতে গুছাইতে একটু সময় লাগে তো, পুরুষ মানুষ নাই, আমি আর আমার মেয়ে, এই জন্য একটু সময় নিয়ে গুছাইতে হয়, তাই তাড়াতাড়ি গুছাই।
যাক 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 যাক,
আর আপনাদের বিষয়ে বলবো, আপনাদেরকে অনেকেই খুঁজতে আসে যে ভাইয়ের সাথে একটু হ্যান্ডশেক করবো, ভাইয়ের সাথে একটু কথা বলবো, উনি কোথায় আছে, কোথায় গেলে ওনাকে পাওয়া যাবে।
তাই নাকি? ইয়াসমিন আসো আসো আসো।
মানে অনেক ভালো।
কি অবস্থা মাম্মা, ভালো আছো?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
পরে এটা আলহামদুলিল্লাহ ভালো মাম্মা।
আপনাকে অনেকে দাওয়াত পর্যন্ত করে গেছে ওনার বাসা যেয়ে দাওয়াত খেয়ে আসার জন্য।
পরে ও বাবা,
মানে আপনাকে এত ভালো লাগছে, মানে আপনি আমাদের জন্য সাহায্য করছেন, আপনার জন্য আজকে আমরা দোকানদারি করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, ভালোই আছে, আগের থেকে ভালো আছি
যাক যাক আলহামদুলিল্লাহ। দোকানটা একটু দেখাও কবির, ইয়াসমিনদের দোকানটা দেখেন মাশাআল্লাহ। বিক্রি কেমন হয় আপু?
মোটামুটি, তেমন একটা হয় না, কারণ শীত তো, শীতে পরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি না?
হ্যাঁ মোটামুটি চলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর দোকানটা। মালমুন অনেক কমে গেছে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ আগে থেকে কমে গেছে বিক্রি।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়েছে।
বিক্রি মানে বেশি হয় কেমন, মানে কবে হয় এখানে মেলা জমজমাট হয় কবে?
বিক্রিটা আপনার শুক্রবারে হয়, শুক্র শনি রবিবার 3 দিন।
শুক্র শনি রবি এই 3 দিন।
হ্যাঁ 3 দিন বিক্রি হয়, আর অন্যান্য দিন বিক্রি তেমন একটা হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে সব ঠিকঠাক আছে না আপু?
আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে।
আমি ভাবতেছিলাম, মানে সবাই বলতেছিল কমেন্টে মেসেজে যে ভাইয়া ইয়াসমিনদের দোকানে আবার যান, একটু খোঁজ খবর নেন। আমিও পার্সোনালভাবে আসার ইচ্ছা ছিল, বাট সময়ের অভাবে আসতে পারি না। তো ভাবলাম আজকে ফ্রি আছি, ইয়াসমিনদের দোকানে দেখে আসি।
জি
আর আপনার তো ফোন নাই, আমি যে আপনাকে ফোন দিয়ে মানে জানিয়ে আসবো সেই সুযোগও নাই।
জি জি।
আপনার ফোন কেনার কথা ছিল, ফোন কিনেন নাই আপু?
হ্যাঁ, ফোন আমি কিনবো, এই দুই একদিনের ভিতরে কিনবো।
আচ্ছা আচ্ছা, তো এই উদ্দেশ্যে আসলাম। তাহলে ভালো আছেন না আপু?
জি জি জি, ভালোই বিক্রি হয়েছে।
মাল তো অনেক বিক্রি হয়েছে। হ্যাঁ, এই কত সুন্দর কিউট। এগুলো কত করে
এগুলো 100 টাকা করে।
ইয়াসমিন?
100 টাকা করে।
100 টাকা।
হ্যাঁ।
তুমি প্রতিদিন আসো মার সাথে?
হ্যাঁ, আসি, প্রতিদিনই আসি।
আচ্ছা আচ্ছা। ইয়াসমিন কোনটা ভালো লাগে এখন তোমার?
এই যে দোকানই ভালো লাগে।
দোকান ভালো লাগে?
জি।
হ্যাঁ, মানুষ এসে কি বলে?
পরে যে অনেকজনে জড়িয়ে ধরে ছবি তুলে নিয়ে যায়, অনেক আদর করে।
তাই অনেক আদর করে,
টিপসও দেওয়া যায়।
আবার অনেকজনে টিপসও দিয়ে যায়।
তাই নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো মানুষ আসবে ইনশাআল্লাহ, দূর দূরান্ত থেকে আসে না?
জি, অনেক দূরের থেকে আসে। অনেকে আপনার সাথে দেখা করার জন্য পাগল হয়ে রয়েছে, আপনার সাথে হ্যান্ডশেক করার জন্য, কোলাকুলি করার জন্য, ওনার বাসায় দাওয়াত খাওয়ার জন্য।
তাই নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে অনেক রিকোয়েস্ট করে গেছে, অনেকে নাম্বারও দিয়ে গেছে আপনাকে যে আমি একবার হলো আপনাকে দেই। আর উনি আসলে যেহেতু আমি বলি, অনুরোধ করে বলি, আল্লাহর কাছে ঠেকাই গেছে আমার, আপনাকে যেহেতু বলি যে ওনার বাসায় যাওয়ার জন্য।
ওর বাবা, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
<chuckles> আপনার মানে এদিকে মেলার ভিতরে সবাই আপনাদেরকে শ্রদ্ধা করে, অনেক শ্রদ্ধা করে যে এমন একটা মানুষ যে তাদের পাশে দাঁড়াইছে। একসময় কি ছিল আর এখন কি হয়েছে।
এখন আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
সংসার সুন্দর চলে তো? আচ্ছা, ছোট বাচ্চা দুইটা কোথায় আপু?
হ্যাঁ, মোটামুটি চলে। ও যে খেলতেছে ওইদিকে একটা।
ওরা আসছে নাকি? ওরা প্রতিদিন আসে?
জি আসছে।
না ঠিক আছে, বাসা দেখবে কে ওদের?
হ্যাঁ হ্যাঁ, দেখার মতন তো কেউ নাই, এই জন্য তিনজনকে নিয়ে আসি।
না না, হুম,
এখন আর যাওয়া না ভালো না, বাসায় রাখে আসি না, সাথে নিয়ে আসি।
না না, ভালো হয়েছে ভালো হয়েছে, ওকে বাসায় রাখবেন না।
আর এখানে বসে বসে ওরা পড়ে।
এখানে পড়াশোনা করে?
হ্যাঁ হ্যাঁ, এখানে পড়ে, স্কুলে পড়ে তো, স্কুলে পড়া, এখানে বসেই পড়ে।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার খুবই ভাল লাগলো। কবির, তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
একটা মানুষের মুখে যে হাসিটা, এটা অনেকটা ভালো লাগে।
মানে ওনাদের হাসি থেকে বেশি আনন্দিত আমি, হ্যাঁ বেশি আনন্দিত আমরা এই কারণেই যে একটা মানুষ কোন পর্যায়ে ছিল এখন কোন পর্যায়ে চলে আসছে। যদিও এটা সামান্য, হ্যাঁ আমাদের কাছে সামান্য মনে হতে পারে, বাট ওনাদের কাছে বিশাল। হ্যাঁ, আর এটাই আমাদের সফলতা। সফলতা যদি বলি তাহলে আমার হিসাবে আমি যেটা মনে করি সফলতা, আমার সফলতা হলো কারোর জন্য কিছু একবারের জন্য করে দেওয়া, যেন সেই মানুষটা পুনরায় আগের মতো কারোর নিকট হাত পাততে না হয় বা আগের মতো কষ্টে থাকতে না হয়। যদি ওইটা আমি সফলভাবে করতে পারি, এটাই আমার জীবনের সফলতা মনে করি আমি।
আর আমার সবচেয়ে ভালো লাগে যে তুমি একটা কাজ নেওয়ার পরে যে কাজটা পরিপূর্ণ করে দাও, মাশাআল্লাহ, এই কাজটা আমার তো সবচেয়ে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। না না, এটাই আমাদের করা উচিত, এটা শুধু আমার না, এটা ইসলামের কথা।
খেলনার পাশে এরপরে আবার আমরা কসমেটিক উঠাবো।
হ্যাঁ হ্যাঁ, খেলনার পাশে।
এমনও কাস্টমার আসে বলে যে আপু কসমেটিক কোথায়, তো এখন কসমেটিক কিনা লাগবে।
হুম
তো আল্লাহ বাঁচালে রমজানের জন্য বন্ধ থাকবে, আমরা রোজা 3টার ভিতরে কসমেটিক দিয়ে খেলনা দিয়ে সাজাবো।
হুম হুম হুম। আচ্ছা, রোজার মাসে তো এটা বন্ধ থাকার কথা না?
হ্যাঁ
রোজার মাস, পুরা রোজার মাস এটা বন্ধ থাকবে। রোজার মনে হয় 25 রোজা থেকে আবার এটা ওপেন হবে, মানে ঈদের আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঈদের 3-4 দিন আগে জি, টাকা আপনি যে দিছিলেন ওই টাকাটা আছে, ওইখান থেকে আমি কিছু খরচ করবো, মোবাইল কিনবো।
তা আপনাকে কসমেটিক্স যে উঠাবেন, টাকা আছে? ও আচ্ছা আচ্ছা, ওনাকে
মোবাইল তো খুব জরুরি, তো মোবাইল কিনবো, ওইখান থেকে টাকা খরচ করার পরে আরো লাগবে যে কসমেটিক উঠানোর জন্য।
ওনাকে হ্যাঁ, ওনাকে 50,000 টাকা এক্সট্রা কিন্তু দেওয়া আছে।
জি
হ্যাঁ, এটা এই ব্যবসার পাশাপাশি ওনাকে এক্সট্রা আরও 50,000 টাকা দিয়েছি ব্যবসার পুঁজি, যেন উনি পরবর্তীতে চাইলে আরও কোনো কিছু অ্যাড করতে পারে। তো সেই টাকা দিয়ে আপনার কসমেটিক্সের ব্যবসা হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ, তাহলে মানে পুরা রোজার মাস আপনার দোকান বন্ধ থাকবে, এই তো?
জি জি, পুরো এক মাস বন্ধ থাকবো, এক মাস কিছু করতে পারবো না।
হ্যাঁ, এক মাস বন্ধ। হুম,
তো এক মাস আবার অন্য কাজ করতে হবে আর কি, যেমন বাসা বাড়ির কাজ, এছাড়া উপায় নাই।
অন্য কাজ করতে হবে। আচ্ছা আচ্ছা, ঈদ, হ্যাঁ, আরে আল্লাহ, ঈদ থেকে ঈদে কিন্তু আচ্ছা এক মাস আপনার বাসা বাড়ি কাজ করতে হবে, তো?
হ্যাঁ, বাসা বাড়ির কাজ না করলে তো আমি চলতে পারবো না, আমার ঘর ভাড়া, কারেন্ট বিল, বাচ্চাদের খাওয়া।
হুম হুম, না না, আচ্ছা তাহলে এক কাজ করবেন, আপনার বাসার এক মাসের বাজার খরচ আমি দেব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
রোজার মাসে
জি
ইয়াসমিন তো রোজা রাখে না আপু?
হ্যাঁ, অবশ্যই রাখে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের রোজার মাসের বাজার খরচ আমি দিব ইনশাল্লাহ, আপনাদের চিন্তা করতে হবে না।
জি জি জি,
হ্যাঁ ঠিক আছে আপু। রোজার মাসে যেহেতু ওনার রোজার মাসে ওনার দোকান বন্ধ, ওনার শুধু ওনার না, রোজার মাসে পুরো এলাকায় বন্ধ থাকবে, পুরো এলাকায় যেহেতু বন্ধ, তো উনি রোজার মাসে কি করবে আসলে এটা চিন্তার বিষয়, সেটা আমারও মাথায় ছিল না।
পুরা এলাকা।
তাই ভাবলাম যে তাহলে রোজার মাসে এক মাসে বাজার খরচ আমরা দিয়ে দিই। কি কবির, রোজার মাসে মনে রাখবা?
ইনশাল্লাহ তুমি চাইলে সবই সম্ভব।
আচ্ছা, রোজার মাসে ওনার বাসায় তুমি নিজে বাজার করে দিয়ে আসবা, নাকি আমার থাকতে হবে?
না ইনশাল্লাহ করে দেবো।
ভাইয়া অবশ্যই থাকতে হবে, ভাইয়া না থাকলে কোনো কিছু সুন্দর হয় না।
পারবা তুমি? আচ্ছা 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 আচ্ছা, আমি দিয়ে আসবো, কোনো অসুবিধা নাই।
আপনি অবশ্যই থাকতে হবে, আপনি না থাকলে আমাদের কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখন মা হইলে আছেন, বাপ হইলে আছেন, ভাই হইলে আছেন, সব। এখন আপনি আমার গার্জিয়ান, আমার গার্জিয়ান বল, আমি মরে গেলে আপনার মারি দিতে হইব।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আমার কেউ নেই দুনিয়া আসলে, আপনারাই আমার সব।
আরে আল্লাহ,
আপনারা না থাকলে আমার পাশে কেউ থাকবো না। আমার এই মেয়ে আপনার কথা দিন রাত 24 ঘন্টা বলে, আমার মামা কবে আসবে, মামারে কবে দেখবো একটু, মামা কেন আসে না, মামাকে ফোন দাও। অনেক রিকোয়েস্ট করে আমার মেয়েটা আপনাদেরকে অনেক ভালোবাসে, আমার থেকেও আমার মেয়ে আপনাকে ভালোবাসে।
কান্না করবেন না আপু, যার কেউ নাই তার আল্লাহ আছে।
জি
হ্যাঁ, এই দুনিয়াতে দেখবেন কি, যার কিচ্ছু নাই, মা নাই বাবা নাই, এরকম হতভাগা অনেক আছে না?
জি
না, জন্মের পর থেকেই তার মা কেমন জানে না, বাবার চেহারাটা কেমন সে জানে না, অনেক আছে, অনেক অনেক।
জি
বাট তাদের দেখবেন কি কেউ নাই, বাট উপরওয়ালা একজন তো আছে।
জি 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 জি
হ্যাঁ, আস্থার স্থান, ভরসার স্থান, হ্যাঁ, তার উপরওয়ালা একজন আছে, সেটা হলো আমাদের মহান আল্লাহ পাক। তো যার কেউ নাই আল্লাহ পাক আছে, আমরা জাস্ট ওসিলা আপু।
জি জি
হ্যাঁ, আপনি এই দুনিয়াতে যেমন কাজ করবেন তার কর্মফল আপনি সেভাবে ভোগ করবেন।
জি
আর আমাদের দুনিয়াতে আমরা কিছু কিছু সুফল এমনকি কর্মফল, কিছু কিছু কর্মফল আমরা দুনিয়াতেই পেয়ে থাকি, হোক সেটা ভালো কাজের বিনিময়ে, হোক সেটা খারাপ কাজের বিনিময়ে।
জি জি
আমাদের দুনিয়ার ওই পারে তো বিচার আছেই, হ্যাঁ, আমাদের ফল ভোগ করতে হবে। তারপরও আপনি যদি ভালো কাজ করেন তার সামান্য কিছু পরিমাণ আল্লাহ পাক আপনাকে এই দুনিয়াতেই সফলতা দেয়। খারাপ কাজ করেন ওইটারও কিন্তু শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে কিছু না কিছু দিয়ে থাকে আমাদের বোঝানোর জন্য।
জি
হ্যাঁ, তা আপনি যেমন চাইবেন, যেমন করবেন, আল্লাহ পাক সেটাই শুনবে, সেটাই মানবে। আপনি চাইলে আপনি খারাপভাবে চলতে পারেন, আপনি চাইলে আপনি ভালোভাবে চলতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়।
জি
দুই পথই খোলা আছে, বাট আল্লাহ আপনাকে বুঝ দান করছে যে কোন পথে গেলে আপনার সুফল হবে, দুনিয়াতেও সুফল, পরকালেও সুফল।
জি জি জি।
হ্যাঁ, যে কারণে দেখেন ইয়াসমিন ছোট্ট একটা বাচ্চা, ইয়াসমিন তোমার মন খারাপ? ইয়াসমিন ছোট্ট একটা বাচ্চা, ইয়াসমিনকে আমার খুবই ভালো লাগে এই কারণেই, যখন আমি ইয়াসমিনকে দেখছি পানের ডালা নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তো সেদিন আমি ইয়াসমিনকে দুটো বোরকা দিয়েছিলাম যে ইয়াসমিন তুমি পরবা এটা। তো ইয়াসমিন দেখেন প্রায় 2 মাস পর ইয়াসমিনের সাথে দেখা, হঠাৎ করে ইয়াসমিনকে যেই বোরকা আমি দিয়েছিলাম, ইয়াসমিনকে যেই পর্দার সহিত আমি দেখেছি, সেম একইভাবে ইয়াসমিনকে আমি রাস্তায় পাই। তখন আমার খুবই ভালো লাগছে ইয়াসমিনকে, যে ছোট্ট একটি বাচ্চা, ও এমনিতেই রাস্তায় বিশাল একটি পানের ডালা বহন করে বেড়ায় গরমের মধ্যে, তার মধ্যে এই বোরকা পরা অবস্থা এখনও ও আছে, তখন আরও ভালো লাগা বেড়ে যায়। দেন তখন আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে করে নিয়ে ওর জন্য কিছু একটা করা, যেন ওর এভাবে কষ্ট করতে না হয়। ইয়াসমিনের বাবা আপনারা অনেকে জানেন, তারপর অনেকে যারা জানেন না, ইয়াসমিনের বাবা নাই। ইয়াসমিনের বাবা মারা গেছে কত বছর আগে আপু?
3 বছর হয়েছে।
3 বছর আগে। এই 3 বছর যাবৎ ইয়াসমিনের পড়াশোনা ছেড়ে দিয়ে পানের ডালা নিয়ে রাস্তায় ঘুরে বেড়াতে হয়, পান সিগারেট ডালা নিয়ে। তো সেখান থেকে আমরা চিন্তা করলাম যে আমরা এমন একটা ব্যবস্থা করে দিব ওর যেন পান সিগারেটের ডালা নিয়ে বের হতে না হয় আর পুনরায় আগের মতো কষ্টে থাকতে না হয়। সেই উদ্দেশ্যে এই ব্যবসাটা আমাদের দেওয়া। আমরা সবাই মিলে, আমরা জাস্ট উসিলা, এটা আল্লাহ পাকের প্ল্যানিং ছিল, তিনি উত্তম পরিকল্পনাকারী। তো এই ব্যবসার পাশাপাশি উনি আরও প্রায় আমরা 50,000 টাকা ওনাকে দিয়েছি যে এই ব্যবসার পাশাপাশি হতে পারে না যে এই ব্যবসা উনি ধরা খেয়ে গেছে বা ব্যবসায় সফল না, ওই টাকাটা যেন উনি অন্য কোনো কাজে লাগাতে পারে বা অন্য কোনো কাজকর্ম করে জীবিকা নির্বাহ করতে পারে। তবে আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগলো যে ওনার এই ব্যবসাটা নাকি ভালো চলতেছে। হ্যাঁ আপু, হ্যাঁ
জি জি, এটা ভালো চলতেছে, তবে আরো ভালো চলবো যদি আমি কসমেটিক উঠাই।
ইনশাল্লাহ। তাহলে আপনি কসমেটিক্স উঠাবেন।
কারণ মেয়েরা আসে তো, কিছু মেয়েরা আসে, ওনারা কসমেটিক খোঁজে। এই যে একটু আগে একজন বলছে কসমেটিক নাই, বলছিলাম।
এটা ভালো কথা। ওই যে আমি বলছিলাম <clears throat> দেখো এটা একটু উঁচু করে দিয়েন, হ্যাঁ কাঠমিস্ত্রিকে বললে হবে এই পায়াগুলো ওরা উঁচু করে দিবে, এটা চেঞ্জ করতে হবে না।
জি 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 জি
আর চৌকিটা একটু বাড়াতে, তাহলে একটু বাড়বে চৌকিটা, হ্যাঁ তাহলে আপনাদের জন্য আর ভালো হবে।
জি জি
যেহেতু সামনে ঈদ, ঈদের মধ্যে বিশাল একটা মার্কেটিং হবে আপনাদের।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঈদের 5 থেকে 6 দিন মানুষ ঘোরাঘুরিতে ব্যস্ত থাকে, কেনাকাটা ব্যস্ত থাকে, বাচ্চাদের জন্য খেলনা নেবে।
জি জি
আপনার ওই টাকা দিয়ে খেলনা আরও কিছু আনবেন। আর এখন যেই খেলনা বিক্রি হচ্ছে এটার পুঁজি তো আপনি রেখে দিচ্ছেন, আর লাভাংশটা আপনি আলাদা রাখছেন।
জি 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 জি
তাহলে ওই পুঁজির টাকাটা দিয়ে আবার আপনি আবারও খেলনা কিনবেন।
জি।
আর আপনাদের উদ্দেশ্যে আমি আবারও বলতে চাই, একটু দেখাই কবির, এটা হলো কোনাপাড়া স্টাফ কোয়ার্টারের আগে ধার্মিক পাড়া বলে। আপনি যদি যাত্রাবাড়ি থেকে সরাসরি স্টাফ কোয়ার্টার দিকে যেতে চান তাহলে তার আগে পড়বে Konapara bus stand. Konapara bus stand থেকে হাতের বামে যাত্রাবাড়ি হয়ে হাতের বামে আপনার পড়বে কোনাপাড়া ধার্মিক পাড়া। এই কোনাপাড়া ধার্মিক পাড়া মেলার স্থান বললেই সবাই আপনাকে চিনিয়ে দিবে। এই কারণে কথাগুলো বললাম, যারা এখানে ঘুরতে আসবেন দূর দূরান্ত থেকে, আশেপাশে এই এলাকা আশেপাশে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, অন্তত আপনারা যদি আসেন ইয়াসমিনের দোকান থেকে একটি হলেও খেলনা কিনে নিয়ে যাবেন। আর আমার সবথেকে ভালো লাগার বিষয়, ওনার এখানে খেলনা যারা কিনেছে তারা নাকি অধিকাংশই আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে তারা আসছে, আর এসে অন্তত একটা খেলনা নাকি নিয়ে গেছে। আপনাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাই, thank you so much আপনাদের, স্পেশালভাবে thanks আপনাদের, যে এই কারণে যে ইয়াসমিনদের জন্য আমি জানি সেই খেলনাটা আপনার প্রয়োজন না, তারপর আপনারা কিনেছেন ইয়াসমিনকে ভালোবেসে। এটা শোনার পর আমার যে কী পরিমাণ ভালো লাগছে, আপনাদের উদ্দেশ্যে আবার বলবো, আপনারা যারা আসবেন অন্তত প্রয়োজন ছাড়াও একটা খেলনা নিয়ে যাবেন ইয়াসমিনের কাছ থেকে। হ্যাঁ, কারণ ও ভিক্ষা করে খায় না, ও কারোর নিকট সাহায্য চায় না, ও ব্যবসা করে খেতে চায়। এই উদ্দেশ্যেই আমরা যারা আসবো অন্তত একটা খেলনা ইয়াসমিনের দোকানটা দেখো কবির, একটা খেলনা হলেও অন্তত ইয়াসমিনের দোকান থেকে আপনারা নিয়ে যাবেন। এই হলো ইয়াসমিনের দোকান। আর কোনাপাড়া ধার্মিক পাড়া দিয়ে আপনারা যখন আসবেন তখন প্রথম মেলাটাই এখানে পড়বে। এখানে প্রায় 3টা মেলা আছে, বাট আপনারা কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে যখন আসবেন তখন প্রথম মেলাটাই হবে ইয়াসমিনদের মেলা। এখানে আসলে হবে ইয়াসমিনের খেলনা ঘর। এখান থেকে এসে অবশ্যই আপনারা অন্তত একটি খেলনা নিয়ে যাবেন, এটা আমি রিকোয়েস্ট করছি আপনাদের উদ্দেশ্যে। আর আপু আমি তাহলে চলে যাই, খুবই ভালো লাগলো আপনাদের দেখে।
জি আলহামদুলিল্লাহ, আবার আসবেন। আপনাদের আসার জন্য আমি অপেক্ষায় থাকবো।
ইনশাল্লাহ,
আপনাদের সাথে দেখা করার জন্য অনেক মানুষ ব্যস্ত হয়ে থাকে যে কখন আপনাদের একটু দিদার পাইবো, আপনাদের পায়ের ধুলো পাইবো, আপনাদের সাথে হ্যান্ডশেক করার জন্য মানে অনেক রিকোয়েস্ট করে।
আলহামদুলিল্লাহ। আমার জীবনের সব থেকে বড় পাওয়া এটাই, মানুষের ভালোবাসা।
জি
হ্যাঁ, যে ভালোবাসাটা দিয়ে আপনি টাকা দিয়ে কখনো কিনতে পারবেন না, মন থেকে যে ভালোবাসাটা আসে, একজন মানুষের প্রতি সম্মান আসে, ভালোবাসা আসে, সেটা আপনি কখনোই লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না।
না, জি জি
আর সেটাই আমি পাইছি, আর সেটা আমাকে আল্লাহ পাক দিছে।
জি
এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া।
আলহামদুলিল্লাহ। জি জি
আর ইয়াসমিন মামা আসি তাহলে, হ্যাঁ আবার আসবো।
আবার আসবেন।
আচ্ছা তাহলে তুমি ভালো আছো না? এই যে মামা, ছোটখানি মামা। আচ্ছা আপু আসি তাহলে। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন আপু, আল্লাহ পাক যেন আপনাকে ভালো রাখে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ইয়াসমিন আসি তাহলে মামা, আপনারা ভালো থাকবেন সবাই। ধন্যবাদ আপনাদের এমন একটি কাজে সাহায্য করার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।